আমি এদিক দিয়ে বাসায় যাইতে আসলাম, পরে দেখি যে হচ্ছে একটা ভাই এখান দিয়ে প্রায় এক দেড় ঘন্টা ওয়েট করতেছে, কি জানি রোদের ভিতরে করতেছে, অনেক রোদ আকাশে এখন। তো একটু জিজ্ঞেস করি কোনো সমস্যা থাকতে পারে, বর্তমানে সৌদি আরবে প্রচুর সমস্যা। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি একটু প্রশ্ন করি, মনে কিছু করেন না, আমি প্রায় এখান দিয়ে এক ঘন্টা যাবত আপনি দেখতেছি আপনি এদিক দিয়ে এই রোদের ভিতরে এই দুপুরবেলা একটা বাজে রোদ, আপনি এদিক দিয়ে হাঁটাচলা করতেছেন, কি জানি এই যে পাথরটা তৈরি করতেছেন, মানে কোনো কি সমস্যা আছে ভাই আপনার?
তেমন কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে প্রবাসজীবন ভাই, সবারই কিছু না কিছু সমস্যা আছেই।
আচ্ছা ভাই, কিছু মনে না করলে যদি আপনার সময় থাকে একটু, তাহলে আপনার সাথে কি একটু কথা বলা যায়? যদি আপনার সমস্যাগুলো জানতে পারি, একটু কোনো হেল্প করতে পারি।
হ্যাঁ, সমস্যা নাই, কথা বলা যাবে, কিন্তু ভাই একটু তাড়াতাড়ি, মানে আমার কাজ আছে তো, বুঝতে পারছেন প্রবাসজীবন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আসেন একটু সেওয়ায় যাই আমরা, আসেন সেওয়ায় যাই ভাই, অনেক রোদ। তো আপনার কাছে আমরা কিছু প্রশ্ন করব যাতে আপনার আমার এই কথাগুলো শুনে অনেকের উপকার হয়, যারা নতুন বিদেশে আসবে অথবা বিদেশের মাটিতে যারা আছে তারা যেন আমাদের এই ভিডিওটা দেখে অনেক উপকার হয়, এ বিষয়ে আমরা কিছু জানবো। তো আপনি কত বছর ধরে সৌদি আরবে আসছেন?
আমি ভাইয়া পাঁচ বছর যাবত।
মাশাআল্লাহ, পাঁচ বছর যাবত। তো ভাই আপনি এখানে আসছেন, এটা কি কোনো দালালের মাধ্যমে নাকি এজেন্সির মাধ্যমে কোনো নাকি আত্মীয়স্বজনের মাধ্যমে?
দালালের মাধ্যমে ভাই।
আচ্ছা, দালালের মাধ্যমে। তো দালাল আপনার কত টাকা নিছিল যখন আপনি আসছিলেন পাঁচ বছর আগে?
প্রায় চার লক্ষ মতো।
চার লক্ষ টাকা। তো আপনার কি কাজের কথা বলে আনছিল, আর এখানে আসার পরে আপনার কি কি পরিস্থিতি স্বীকার করতে হয়েছে, মানে কি কি পরিস্থিতির সম্মুখীন হইতে হয়েছে?
আমাকে তো তিন ধরনের কাজের কথা বলছিল। এক নম্বর হচ্ছে রেস্টুরেন্ট, দুই নম্বর হচ্ছে পেট্রোল পাম্প, তিন নম্বর হচ্ছে আপনার কফি শপ। দেন কফি শপে কাজ পাইছি এবং অনেক অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে যাইতে হয়েছে।
আচ্ছা, কফি শপে যে কাজ পাইছেন, আমি জানি যে দালালরা যেভাবে আনে সাপ্লাইতে আর কি, তো তারা হচ্ছে কাজ সঠিকভাবে পায় না। আপনি কি সঠিকভাবে কি কাজ পাইছিলেন, বেতন পাইছিলেন ঠিকঠাক মতো, নাকি বেতন দিতে পারেন নাই?
না, প্রথমে দুই তিন মাস বেতন দিতে পারে নাই, অনেক কষ্ট করে দিন যাপন করতে হয়েছে, জীবনযাপন করতে হয়েছে। এবং এমনও দিন গেছে, এমনও মাস গেছে বেতন পাই নাই, মানে এর ওর থেকে ধার ধর করে খাইতে হয়েছে।
তার মানে আপনি কি আত্মীয় স্বজন এখানে আসছিল? আত্মীয় স্বজন থাকলে কি বা ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকলে কি হেল্প করে নাকি করে না?
না ভাই, বিদেশের মাটিতে আসলে কেউ কারো খোঁজ রাখে না।
আচ্ছা, তাহলে কি মানে আপনি আগে কাজ শিখে আইছিলেন নাকি এখানে আসার পরে হচ্ছে আপনার নতুন এই কাজে ঢুকছিলেন, বা কোনো কাজ কি আপনার শিখা আছে আগে থেকে?
এই কাজ এই কাজ না জানার জন্যই তো এই অবস্থা। কাজও জানতাম তাহলে এই অবস্থা হইতো না।
কত বছরের মতন এইভাবে গেছে, মানে কষ্টের ভিতরে দিনকাল?
প্রায় ছয় মাস মতো
আচ্ছা, এই ছয় মাসের ভিতরে আপনি কি কি করছেন, এই ছয় মাস কিভাবে পার করছেন?
প্রবাসের মাটিতে ভাই ছয় মাস যেভাবে কাটাইছি, এটা ছয় বছরের সমান। এত কষ্ট, প্রতিদিন না খাইয়া ডিউটি করা, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা, সাথে আপনার মানে কষ্ট বলতে যাকে বোঝায় আর কি, এর চাইতে কষ্ট আর হয় না।
আরে এটা যদি মানে বাংলাদেশের আত্মীয় স্বজন যারা আছেন, যারা অনেকে ভাবেন যে এই রে বিদেশ থেকে আইছে কিছু আনে নাই আমাদের লিগে, তারা আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভাই আপনি মনে করেন যে এখানে যারা আত্মীয় স্বজন ভাই ব্রাদার বা এলাকা বাংলাদেশিরা কোনো কি হেল্প করে নাই? মানে একটা কাজের ব্যবস্থা করে কি তারা দিতে পারে নাই?
না ভাই না, কেউ করে নাই।
আয়, কেউ মানে আপনি কি কাউরে ফোন দিছিলেন?
অনেকজনকে ফোন দিয়েছি কিন্তু কাজের বেলায় কেউ নেই। একজনের ফোন দিয়েছি, আপনি চাইলে ফোনে রেকর্ডও শোনাইতে পারি, কেউ হেল্প করে নাই।
না, এরকম আমি জানি ভাই, আসলে রেকর্ড শোনার দরকার নাই, কিন্তু এরকম আছে আমি জানি।
বাস্তবতা অনেক কঠিন। আমরা ভাবি এক, হয় আরেক। বাংলাদেশ থাকতে ভাবতাম কি বিদেশ যাবো, যায় টাকা কামাবো, এনজয় করবো, ঘুরবো ফিরবো, খাবো। বাস্তবতা তেমন না, বাস্তবতা অনেক অনেক কঠিন।
আপনি এই ছয় মাস যাওয়ার পরে এত কষ্টের পরে আপনি কিভাবে কি কাজ পাইছেন তারপরে?
ছয় মাস যাওয়ার পরে ভাইয়া একটার পর একটা গেছি, অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় গেছি। যাওয়ার পর একটু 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 করে পরিচিত হলাম, কাজের প্রতি একটু দক্ষতা আসলো, তারপরে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
আচ্ছা, মানে আপনার মানে এটাই বুঝলাম যে আপনার বাস্তবতা যে আপনার কাজ জানা না থাকলে আর হচ্ছে আপনার এইভাবে কাজ করতে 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 প্রায় আপনার ছয় মাস সাত মাস চলে গেছে। তারপরে হচ্ছে আপনার যখন কাজের এক্সপিরিয়েন্স হয়েছে আর তখন হচ্ছে আপনি ভালো একটা কাজ পাইছেন। তো এখন কি কাজ করতেছেন?
এখনই কফি শপেই আছি।
কফি শপে আছেন। তো এই কফি শপে আপনি কিভাবে কিভাবে আসলেন, মানে কেমন কি?
বললাম তো আপনাকে, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা ডিউটি করছি, এমনও দিন গেছে চব্বিশ ঘন্টা প্রায় ডিউটি করেছি। দক্ষতার সাথে কাজ করেছি, সততার সাথে কাজ করেছি। মালিকে এসছে, ম্যানেজারে আসছে, এসে দেখতো কেমন কি কাজ কাম এই সেই, তারপর সব কিছু দেখার পর, চেক করার পর আলহামদুলিল্লাহ এখন ভালো পজিশনে আছি
তার মানে কষ্টের ফল আল্লাহ কখনো বিফলে দেয় না।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, কষ্টের ফল কখনোই আল্লাহ বিফলে ফেলে না। ধৈর্য ধরেছি এবং কষ্ট করেছি, আল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু দিয়েছে।
আচ্ছা, যারা মানে নতুন সৌদি আরবে আসবে তাদেরকে কি বলবেন? মানে কাজ শিখে আসতে বলবেন নাকি উড়ে ধরে খালি চলে আসতে বলবেন এখানে?
আপনারা যারা নতুন আসবেন অবশ্যই অবশ্যই যে কোনো কাজ শিখা তারপর আসবেন। কাজ শিখে আসলে আপনার একদিন না একদিন ভালো কিছু করতে পারবেনই। কাজ শিখে না আসলে এই যে আমার মতন পাঁচ বছর যাবৎ কাজ করতেছি, তারপরও কিছুই তেমন কিছুই করতে পারিনি। কাজ জানা আসলে প্রথম থেকে ভালো কিছু ইনকাম করতাম, ভালো কাজ করতাম এবং অনেক কিছু করতে পারতাম, এই এখন দেশে যাইতে পারতাম।
যাই হোক গাইস, মনে করেন ভাই অনেক কষ্ট হয়েছে, তো আমাদেরও কিন্তু আমারও কিন্তু অনেক কষ্ট হয়েছে, বা এরকম আরো অনেকই মানুষ আছে, সবাই কিন্তু অনেক কষ্ট আছে।
ও ভাই ভালো থাকেন, আমার ডিউটি আছে, যাইতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি যান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো গাইস এটাই হচ্ছে আসল বাস্তবতা, বুঝছেন?